চিড়া দিয়ে যে এত সুন্দর সুন্দর রেসিপি হয় তা আমি জানতামই না যদি আমি রান্নায় না আসতাম। চিড়া দিয়ে এত সুন্দর একটা রেসিপি আমি বানিয়েছি আমি আসলে কল্পনাও করতে পারছি না, কারণ চিড়া আমার কাছে খুবই অপছন্দের একটা বস্তু। মানে চিড়া আমি খুব একটা খাই না। আমি খাই না বলে কেউই খায় না এরকমটা বলছি না, অনেকের কাছে চিড়া খুবই পছন্দের। ছোটবেলায় যখন শুধু অসুখ হতো তখনই শুধুমাত্র চিড়া খেতাম, তাছাড়া চিড়া খেতাম না। তবে বাসায় চিড়া থাকায় ভাবলাম দেখি তো একটু ঘাটাঘাটি করে এটা দিয়ে কোনো রেসিপি বানানো যায় কিনা। ঘাটাঘাটি করতে করতে এই রেসিপিটা আমার সামনে চলে আসলো। এই রেসিপিটা আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো। এই রেসিপিটার নাম হচ্ছে আলু চিড়া। এখানে প্রথমে আমি 1 কাপ চিড়া নিয়েছি এবং 1 কাপ চিড়া আমি ভালো করে পানিতে ধুয়ে, আমি কিন্তু 2 থেকে 3 বার ধুয়েছি, ভালো করে ধুয়ে এগুলো চিপে ঝরঝরে হওয়ার জন্য রেখে দেব। এটা কিন্তু তখন অনেকটা ভাতের মতো হয়ে যাবে। এটা কিন্তু গ্যাস ছাড়াই অনেকটা ভাত, মানে গ্যাস ছাড়া আপনি এই ভাতটা রান্না করতে পারবেন। চিড়া যদি কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রেখে এটা যদি তুলে ফেলা হয় তাহলে এটা অনেকটা ভাতের মতো হয়ে যায়। 1 কাপ চিড়ার জন্য মাত্র 1 চিমটি পরিমাণ সরিষা নিয়েছি, এটা কিন্তু ফোড়ন দেওয়ার জন্য। আপনারা যদি বেশি পরিমাণ চিড়া নেন তাহলে বেশি পরিমাণ দিতে পারেন। এরপরে নিয়েছি আলু, আলু নিয়েছি 5টার মতো। এখানে প্রায় 250 গ্রামের মতো আলু হবে। আপনারা যদি 2 কাপ নেন সেখানে হাফ কেজি আলু ব্যবহার করবেন, তাহলে রেশিওটা খুব ভালো হয়। আলুগুলো ভালো করে সিদ্ধ করে নিয়ে আমি চৌকোনাকার করে আকৃতি দিয়ে নিচ্ছি। এখানে এই আকৃতিটা দিলে সবচেয়ে ভালো হয়। এরপরে আমি কড়াইয়ে পাতিল তুলে দিলাম। এই পাতিলটা আমি নতুন কিনেছি, খুবই পছন্দ হয়েছিল আমার। তেল দিয়ে দিলাম, তেলটা ঘুরিয়ে দিলাম। তাছাড়া পাতিলটা ফুটে যাওয়ার সম্ভাবনা থাকে, তেলটা অবশ্যই ঘুরিয়ে দিতে হবে। মাটির পাতিলে রান্না করলে কিন্তু খাবার অনেক টেস্টি হয়, তবে প্রথম প্রথম পাতিলে অনেক তেল টানে। আমি তেলটা দিয়ে দিয়ে গরম করে দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম জিরার ফোড়ন, এরপরে দিয়ে দিলাম সরিষার ফোড়ন, এরপরে এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি এবং দিয়ে দিলাম মরিচ কুচি। পেঁয়াজটা আমি একটু মোটা করে কুচি করেছি, আপনারা চাইলে মিহি কুচিও করতে পারেন। এরপর ভালো করে এগুলো ভেজে নিচ্ছিলাম, লাল লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করছিলাম। অবশ্যই একটু ব্রাউন কালার যখন আসবে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করতে হবে। আমার পেঁয়াজগুলো অলরেডি একটু ব্রাউন ব্রাউন আসতে শুরু করেছে। এই টাইমে আমি যে আলুগুলো কেটে রেখেছিলাম সেই আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম এবং আলুগুলোও একটু বাদামি বাদামি করব, মানে একটু ভাজা ভাজা করব। একটু সময় নিয়ে করব, অবশ্যই ভাজা ভাজা করতে হবে, তাহলে খুব টেস্টি হবে। এই রেসিপিটা যারা বানাবেন তারা বুঝতে পারবেন যে চিড়া দিয়ে কত সুন্দর একটা রেসিপি হতে পারে। এটা অবশ্যই বিকালে চায়ের সাথে বা বিকালের নাস্তা হিসেবে আপনি খেতে পারেন। এটা গরম গরম উপভোগ করলে সবচেয়ে বেশি টেস্টি লাগে। আমি একটু প্রথমে যখন খেয়েছিলাম তার চেয়ে পরে যখন খেয়েছিলাম একটু স্বাদে কম লেগেছিল, এই জন্য বললাম। এরপর আলু যখন একটু ব্রাউন হয়ে যাবে এর মধ্যে দিয়ে দিলাম চিড়া, যেটা আমি ভিজিয়ে রেখেছিলাম। দেখতেই পেলেন চিড়াটা কতটা ঝরঝরে হয়ে গিয়েছিল। একটু আগে ভিজিয়ে রেখে তুলে রাখবেন। যেহেতু নতুন পাতিল আমার বারবার লেগে ধরছিল আর তেল দিতে হচ্ছিল। আপনাদের যারা ননস্টিক ব্যবহার করবেন বা অন্য কোনো কড়াই যেটাতে প্রতিদিন রান্না করেন সেখানে কিন্তু এতবার তেল দিতে হবে না। এরপর দিয়ে দিয়েছি লবণ। লবণগুলো দিয়ে ভালো করে মিক্সড করে নিয়েছি। এখানে আর তেমন কোনো মশলা লাগে না কিন্তু। এরপরে দিয়ে দিলাম একটু নারিকেল। নারিকেলটা খুব ইম্পর্টেন্ট, দিতেই হবে কিন্তু। নারিকেল যত বেশি টেস্ট তত বেশি। আমার কাছে নারিকেল অল্প পরিমাণে ছিল তাই আমি অল্পই দিয়েছি। আপনাদের কাছে বেশি পরিমাণে থাকলে আপনারা বেশি দেবেন। আমি বারবার তেল দিচ্ছিলাম, তেল দেওয়ার কারণ হচ্ছে বারবার লেগে ধরছিল নতুন পাতিল, এই কারণে। একটু প্রথমেই শুকনো মরিচ ভেজে নিলে আর লেগে ধরতো না। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম একটু লেবু। লেবুর রসটা প্রায় 1 চা চামচের মতো দিয়েছি। আমি কিন্তু এখানে 1 কাপ চিরা ব্যবহার করেছি। এই 1 কাপ চিরার জন্য এই পরিমাণ মশলা ব্যবহার করেছি। আপনারা যদি 2 কাপ ব্যবহার করেন বা হাফ কাপ ব্যবহার করেন সেখানে কিন্তু মশলা বেশি কম হয়। আপনারা হয়তো চিরা আলুর কালার দেখে ভাববেন যে এটা আবার কেমন খাবার, এটা কেমন লাগবে, কিন্তু বিশ্বাস করেন এটা এত টেস্টি একটা খাবার, যে খাবে সে বুঝতে পারবে। আমি জানি এটা অনেকেই খান এবং তাদের কাছে এটা খুবই প্রিয় একটা রেসিপি। আমি যেবার প্রথমবার খাই সেবার খেয়েই আসলে ফ্যান হয়ে গিয়েছিলাম। ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। চিরা আলু দেখতেও কিন্তু অসাধারণ, দেখতে কি সুন্দর লাগছে। এই যে ভয়েস দিচ্ছি মনে হচ্ছে এক বাটি এনে খেয়ে ফেলি। আমার ভিডিও দেখে কেউ যদি বানান তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আর কার কার এই খাবার পছন্দ তারাও কমেন্ট করবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমার কি কি ভুল আছে এগুলো কমেন্ট করলে খুবই খুশি হব। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। Thank you.